নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে সাতাশ জুলাই রবিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন আর লাস্ট পর্যন্ত লাইভটা থাকবেন। কাচের পাওয়ারটা চলে গেছে, চশমা পড়তে হচ্ছে। বলজিৎ ভাই, বীরু পরামানিক, বলুন বীরুবাবু, বলুন। নমস্কার বীরুবাবু, ভালো আছেন বীরুবাবু? সমাধান ফার্টিলাইজার, হ্যালো হাই বীরু বাবু। হ্যাঁ বাবু ভালো আছি, আপনি ভালো আছেন? আরে I am fit fine, আমি চব্বিশ ঘন্টা ফিট থাকি, ফাইন থাকি। আমলাগোড়ায় জ্যোতি আলু ফাইভ ফাইভ ফাইভ। অত পাঁচ কেন বাবু, অত পাঁচ কেন? এক দুই তিন চার পাঁচ। আপনাকে তো ভালো থাকতে হবে। ভালো তো আমি আছি বীরুবাবু। ঘটনা হচ্ছে যে দেখুন, এখন আগামী এক মাসের ডেটা, আগামী এক মাসে আলুর যা ডেটা, তাতে করে মার্কেট যেমন চলছে এরকম চলবে। হয়তো দশ বিশ টাকা ডাউন হতে পারে, কিন্তু আপ হতে পারে, কিন্তু আপ হয়ে মার্কেটটা এই মুহূর্তে থাকবে না। আমলাগোড়া জ্যোতি পঞ্চান্ন হাজার।
এতক্ষণে ঠিক হলো। কার্তিক দত্তবাবু, কার্তিক বাবু নমস্কার কার্তিক বাবু। তো এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে যা পজিশন চলছে তাতে করে সারা ভারতবর্ষে মার্কেট ডাউন। আর হাসান সবে সবে শুরু হয়েছে, একদম জ্যাটোগুলো এক এক দাগ দু দাগ করে আলু ভাঙা হচ্ছে। আমাদের কালনা বেল্টে বন্ডের দাম আড়াইশো টাকা, নেওয়ার লোক নাই। কালনা বলতে অম্বিকা কালনা কথা বলছেন না সুরে কালনা, কোনটা বলুন? অম্বিকা কালনা। কালনা তো দুটো বর্ধমানে, একটা জামালপুর থানায় কালনা, একটা অম্বিকা কালনা। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানাই। অবশ্যই অবশ্যই সকলেই ভালো থাক। আমলাগোড়ায় কে বাইশ চুয়াত্তর হাজার। ঘটনা হচ্ছে দেখুন, আজকে হচ্ছে বুলবুল ইসলাম, ধন্যবাদ ভাই। আজকে হচ্ছে আপনার জুলাইয়ের সাতাশ তারিখ, তিরিশে মার্চ সম্ভবত, তাহলে এ মাসের তিন দিন। আর হচ্ছে আপনি ধরুন একটা সপ্তাহ যে পজিশনটা চলছে অল ইন্ডিয়া ভিত্তিক, এই পজিশনটা এক সপ্তাহ চলবে। দাদপুরে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা হতে পারে, মোটা মোটা আলুর বন্ড তিনশো কুড়ি টাকা হতেই পারে, না হওয়ার কিছু নাই যে। আর আপনাদের দাদ তো মাঠেতেই আলুটা গেটিং হয়ে যায়, মাঠে গেটিং হয়ে যাওয়ার কারণে ওই দামটা হতেই পারে। বাবলু ইসলাম দাদা, দাম এই যে পজিশনটা চলছে, এই পজিশনটা দশ বিশ টাকা বাড়তেও পারে আর দশ বিশ টাকা কমতেও পারে, এইভাবে চলবে আগামী সাত থেকে ন দিন, এক সপ্তাহ থেকে দশ দিন ম্যাক্সিমাম। মালদায় বাইশ হাজার টাকা বন্ডের দাম, বাইশ হাজার নিশ্চয়ই একশো প্যাকেট। পিন্টু ভাই একশো প্যাকেটের দাম তো বাইশ হাজার, একটু কমেন্টে লিখে দাও ভাই। দুশো কুড়ি টাকা বন্ড, দুশো কুড়ি টাকা বন্ড। তো ধরুন হাসান ফুল ফেজে শুরু হতে মালদায় আঠারো হাজার।
বিশ্বাসবাবু বলছেন আঠারো হাজার, আর পিন্টু ভাই বলছে বাইশ হাজার। ঠিক আছে ভাই, তবে তবে যে পজিশন চলছে সারা ভারতবর্ষ জুড়ে, হ্যাঁ সারা ভারতবর্ষ জুড়ে এখন একটা আলুর বিশাল ক্রাইসিসের টাইম চলছে, বিশাল ক্রাইসিস, বিশাল ক্রাইসিস চলছে। তো এই ক্রাইসিস এখন এই এই যে পজিশনটা চলছে, এই এইটার আয়ু হচ্ছে সাত থেকে দশ দিন। এই দশ দিন পরে সারা ভারতবর্ষের আলুর দামের চিত্রটা পাল্টে যাবে, সারা ভারতবর্ষের আলুর চিত্রটা পাল্টে যাবে। আর প্লাসে পাল্টাবে না মাইনাস পাল্টাবে এটা আমি বললাম না, প্লাসও বললাম না মাইনাসও বললাম না, ওটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রইল। আপনারা সকলে বুদ্ধিমান, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি। তার কারণ আমি একটা একটা ইয়ার্কি করে একটা এফেক্ট বসিয়েছিলাম দুশো টাকা, দুশো টাকার ছবি দিয়ে একটা এফেক্ট লাগিয়েছিলাম একটু রসিকতার ছলে, সেটা নিয়ে অনেকে অনেক কিছু বলেছে। পাঞ্জাবের বীজ আলুর দাম কত দাম হলে কেনা যাবে, ওটা যার ব্যবসা সে যেমন বুঝবে তেমন করবে, মাইনাস কোনো সন্দেহ নেই। সাত থেকে দশ দিন পর বাড়বে না কমবে, ওটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রইল, ওটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রইল। তার কারণ হচ্ছে যে এখন ধরুন লোনের যে আলুগুলো আছে, সেই লোনের আলুগুলো এখন স্টোরের বাবুদের হাতে। বাবু সাউন্ডটা একটু কমা না, ক্যাচ করবে। লোনের যে আলুগুলো আছে দাদা, আমার সত্তর পার্সেন্ট আলু হাজার এক লাখ পাঁচ হাজার ফ্রি বন্ডে বিক্রি করে দিয়েছি, তিরিশ পার্সেন্ট আছে আলু, নভেম্বরে বিক্রি।
ওটা পিন্টু ভাই, রিঙ্কু রিঙ্কু ফোন নাম্বার আমার দেওয়া আছে, ফোন করবেন। হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, নাহলে আর একবার বলে দিচ্ছি, nine four seven four three one three zero five one, nine four seven four three one three zero five one, phone করবেন। ওয়েস্ট বেঙ্গলে কত পার্সেন্ট নিকাশি? নিকাশি দেখুন বত্রিশ তেত্রিশের মধ্যে নিকাশি হওয়া হওয়া উচিত। একটা নিকাশি রেশিও ভালো চলছিল, সেটা হঠাৎ করে আবার ব্রেক দিয়ে দিয়েছে আজকে পাঁচ ছ দিন, এক সপ্তাহ ধরুন সেটা ব্রেক পড়ে গেল। বত্রিশ তেত্রিশ হওয়ার সম্ভাবনা প্রবল। এবারে তো সমস্ত সমস্ত স্টোরেজ থেকে হিসাব আসবে, সমিতি একটা হিসাব দেবে, store association, cold storage association একটা হিসাব দেবে, ডেটা দেবে, সেই ডেটা ধরে বুঝতে পারা যাবে কতটা। তবে এটা তো একটা অনুমান আন্দাজে বলা হচ্ছে, আমার এই ডেটাটা নাও মিলতে পারে। তার কারণ হচ্ছে সমিতি আর কোল্ড স্টোরেজ দুটো অ্যাসোসিয়েশনের যে হিসাব, সেই হিসাবের উপরে কম্প্রোমাইজ একটা ইয়ে করে, আর এই মাসটা শেষ হলে তারপর নিজস্ব সোর্স মাধ্যম বলা যাবে কার ডেটাটা সঠিক আর কারটা ভুল। সরোজ ভাই, মার্কেট যদি বাড়ে দশ বিশ টাকার উপরে নয়। আর তার কারণ হচ্ছে যে যখন বাংলায় মার্কেট বেশি হওয়ার ছিল তখন কিন্তু বাংলার মার্কেট বাড়েনি। সব থেকে প্রথম বাংলার মার্কেটের ক্ষতি করেছে পাঞ্জাব, তারপরেতে পাঞ্জাবের সঙ্গে সাথ দিয়েছে অল ইন্ডিয়ার মার্কেট ভাঙার চেষ্টা করেছে বাংলা। পাঞ্জাব আর বাংলা একযোগে অল ইন্ডিয়ার মার্কেট ভেঙেছে, ভাঙার চেষ্টা করেছে, কিন্তু ইউপি মার্কেটটা ভাঙতে পারেনি। পাঞ্জাবও ইউপির মার্কেট ভাঙতে পারেনি, বাংলাও ইউপির মার্কেট ভাঙতে পারেনি। তারপরেতে এই মাসে
বোর্ডটা
চাষি যখন আসা শুরু করলো পনেরো তারিখে,
যে তুমি কিছু করে যাও করে দাও।
বিশ তারিখের পর চাষি আসার কথা, তারপর মার্কেট ভাঙার কথা, কিন্তু ওই বারো তেরো তারিখ থেকে, এ মাসের বারো তেরো তারিখ থেকে ইউপি মার্কেট ভাঙা শুরু হয়েছে।
হ্যাঁ, তোমার।
Store তৈরি করার সময় সাবসিডি পায় না, লোন শোধ হওয়ার পরে ওই সাবসিডির টাকা পায়। লোন শোধ হওয়ার পর সাবসিডির টাকা পাবে, তার আগে কোনো কথা নাই। হাসানের আলু কবে থেকে উঠবে? হাসানের আলু ওটা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এখন ফার্স্ট জ্যাটো যেগুলো সেগুলো এখন কম উঠছে, এক গাড়ি দু গাড়ি তিন গাড়ি চার গাড়ি উঠছে এখন। এখন এই আলুটা কোনো মার্কেটে এফেক্ট ফেলতে পারবে না। ও আলুর কোথায় নিচু সেটা আমরা কেউ জানি না, আর উঁচুর কোথায় শেষ সেটাও আমরা জানি না। কোথায় উঁচু, কত উঁচু আর কত নিচু কেউ বলতে পারবে না দাদা। আলু এমন একটা জিনিস,
কালকে আনবো। হ্যাঁ।
আলু এমন একটা জিনিস ভাড়াতে হাত পড়তে আমি দেখেছি, ক্যাঁট আলুগুলো চেম্বার ফাটিয়ে বার করে ফেলে দিতে দেখেছি। আবার এই ক্যাঁট আলুটা কি স্টোর ঝেঁটুনো আলু বাছাই হওয়ার পর সেই পচা থেকে ছোট ছোট বালি ক্যাঁটটাকেও বাঁচতে দেখেছি, সেটাও পাঁচশো টাকা প্যাকেট বিক্রি হতে দেখেছি। তো এর কোথায় উঁচু আর কোথায় নিচু ঈশ্বর ছাড়া কেউ জানে না। রাজউদ্দিন চিস্তি, ওরে বাপরে, রাজউদ্দিন চিস্তি মানে তো বিশাল ব্যাপার। চিস্তি মানে একদম, আমি অবশ্য চিস্তিয়া খানদানে, ঠিকই আছে, ব্যক্তিগত মত আঠাশ উনত্রিশ পার্সেন্ট। আরে ভাই কম নিকাশি হয়েছে, বাম্পার নিকাশি হয়েছে। শেখ শামীম, আপনি সাত দিন ভিডিও বন্ধ রাখুন, দাম বেড়ে যাবে। আপনি দাম কমাতে চাইছেন। হাসানে আলু উঠলে পশ্চিমবাংলায় কেন প্রভাব পড়বে? ওই তো হাসানে আলু উঠলে পশ্চিমবাংলায় কেন প্রভাব পড়বে? তাহলে কত বড় মাপের আপনি আলুওয়ালা, তাহলে এখানে আপনি নিজের বুদ্ধি দিয়ে নিজেকে বিচার করুন। হাসানে আলু উঠলে আগ্রা থেকে প্রত্যেক দিন যে তিনশো সাড়ে তিনশো গাড়ি লোড হচ্ছে, চারশো গাড়ি লোড হচ্ছে দক্ষিণ ভারতের ওপরে, ওই লোডটা বন্ধ হয়ে যাবে। তখন যদি কলকাতায় দাম বেশি থাকে, আগ্রা থেকে কলকাতার ওপর লোড হবে, আগ্রা থেকে আসামের ওপর লোড হবে, আগ্রা থেকে গোটা অন্ধ্রের ওপরে লোড হবে, তখন বাংলা আলুটা ঘরে বাক্সবন্দি হয়ে যাবে। এইটা হচ্ছে এফেক্ট, এটা মাথায় থাকা উচিত।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ফরওয়ার্ড জিনিসটা কি? ফরওয়ার্ড বেচাটা কি? ফরওয়ার্ড বেচা, ফরওয়ার্ড হচ্ছে আমি একজন আলু ব্যবসাদার আর আপনি আমাদের মতো ব্যবসাদারের কাছে আলুটা রাখেন। আপনি বললেন আমি হাজার প্যাকেট আলু রাখবো নিজের টাকা। আমি বললাম না না, আপনি হাজার টাকার টাকা দেন, আপনাকে আমি ফিফটি পার্সেন্ট লোন দিয়ে দিচ্ছি, আপনি ওই টাকায় দু হাজার প্যাকেট রাখুন। আপনি আমার কথা সাই দিয়ে দু হাজার প্যাকেট রেখে ফেললেন। আমি আমার প্যাডে আপনাকে লিখে দিলাম যে অমুক বাবু এই জায়গায় বাড়ি, পাঁচশো টাকা করে আলুর প্যাকেট, দু হাজার প্যাকেট আলুর দাম এত টাকা, তার ফিফটি পার্সেন্ট জমা আর ফিফটি পার্সেন্ট টাকাটা আমার কাছে লোন রইল। আমার সঙ্গে স্টোর মালিকের ভালো সম্পর্ক আছে, আমি ওই স্টোর থেকে লোন নিয়ে নিচ্ছি, আমার অ্যাকাউন্টে আলুটা রইলো। আপনি যখন বেচবেন বন্ডের যা দাম হবে সেই দামে আপনার হিসাব হবে। আপনি আমাকে বিশ্বাস করে হাজার প্যাকেটের টাকাটা দিয়ে দিলেন, দু হাজার প্যাকেটের একটা চোতা লিখে আপনার হাতে ধরিয়ে দিলাম। আমার আইডিয়া আছে মার্কেট ডাউন হবে, আমি আপনার আলুটা কিনে কোল্ড স্টোরেজে রাখলাম না, আমি আপনাকে ফাঁকায় কাগজটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ফরওয়ার্ড। আরে ভাই, আপনি কি স্টোর করবেন? আপনি যদি স্টোর করেন আপনি আমাকে ফোন করবেন, তারপর যেটা জেনে বলবো, ফোন করবেন বলবো। বর্তমানে এখন পশ্চিমবঙ্গ থেকে কোন কোন রাজ্যে আলু যাচ্ছে এটুকু বলবেন। আসামে যাচ্ছে, আসামের যতগুলো রাজ্য আছে সমস্ত রাজ্যে যাচ্ছে, বিহার যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, অন্ধ্রও যাচ্ছে। হুগলিতে পোগরাজ আলু এখন কত করে? যে এখন পোগরাজ আলু এখানে হুগলির কেউ কিনবে না, এখন হুগলিতে পোগরাজ আলু কেউ কিনবে না। পোগরাজ আলু আপনি যদি রেখে থাকেন, ঠান্ডা যখন পড়বে তখন বার করবেন। এখন পোগরাজ আলু কেউ নিতে চায়, আর কেউ যদিও না কমিশনে বেচে পয়সা দেবে আপনাকে, দাম করে কেউ কিনবে না। শুভঙ্কর ঘোষ, দাম দাম তো যে কিনবে সে বলবে।
যা তখন মেরে
ও আলুর দাম কি বাড়ার সম্ভাবনা আছে? ওটা আমাকে ফোন করলে, আমি তো ফোন নাম্বার বলে দিয়েছি, ফোন করলে আমি বলবো, ফোন করলে বলবো, ফোনে বলবো। এবং ওর জন্যে পে অবশ্যই আগে ছিল দু হাজার টাকা, বাজার খারাপ আছে, এখন হাজার টাকা লাগবে। হাজার টাকায় আমার এই নাম্বারে ফোন পে আছে, হাজার টাকা মেরে দিয়ে ফোন করবে, তাকে ডেটা দিয়ে দেবো। কত পার্সেন্ট নিকাশি হলো ওয়েস্ট বেঙ্গলে? ওই তো একজন বলছে আঠাশ উনত্রিশ, আর আমার আইডিয়া বত্রিশ তেত্রিশ। এবার সময় কথা বলবে। আপনি মুর্শিদাবাদে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের খবর করেন না কেন? আরে ভাই, মুর্শিদাবাদ ডাক বাংলায়, ডাক বাংলা থেকে নদীর ওপার থেকেও, নদী পেরিয়েও ভিডিও বানিয়েছিলাম লোডিংয়ে, আবার নদীর এপার থেকেও করেছি। মুর্শিদাবাদ যাবো, মুর্শিদাবাদ একদিন না যাওয়ার কি আছে?
কারোর সাথে কথা বলে না এবারে।
আর আমার ভাই, আমার আর বেশি আর ছোটাছুটি করতে এবছর ভালো লাগছে না। মালদায় পঁচিশ থেকে চব্বিশ হাজার টাকা, আর যে বলছে আঠারো হাজার টাকা, ওর বাড়ি কোথায় এখন
হুম,
আমি শুনলাম, কিন্তু ভাই ওনার বাড়ি কোথায়?
বাইরে পড়তে পারছি না।
যাই হোক, আলু আলু যে রাম সরকার ফোনে সেন্ড করুন, উনি বলে দেবেন।
ভিডিও কল কর, ভিডিও কল কর।
ও আমি বলবো আপনার সংসার আছে, আপনার চলবে, আমার সংসার নেই, আমার চলতে হবে না?
হবে না।
আমারও তো চলতে হবে। যারা অ্যাপস বিক্রি করছে তারা পয়সা নেয় না, তারা তো পয়সা নেয়, তারা পয়সা নিলে দোষ নেই, পয়সা দিয়ে অ্যাপস নেবেন দোষ নেই। আর আমি ডাইরেক্ট ফোনে কথা বলে দেবো, ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলবেন, আমি পয়সা নিলে দোষ হয়ে যাবে? আমার ভাই ফ্যামিলি আছে, আমার চলতে হবে, আমার পয়সা চাই। নভেম্বর পর্যন্ত দেখে যান, আপনার ছাল ছেড়ে যাবে এবছর। ভারী উপকার করার লোক রে।
যার প্রয়োজন মনে হবে সে, যার প্রয়োজন মনে হবে না সে কেন ফোন করবে? যার প্রয়োজন হবে সে আসবে, যার প্রয়োজন মনে হবে না সে আসবে না। আর আমি এ প্রমাণটা দেব না যে আমি কাকে কাকে ডেটা দিয়েছি, আমার ডেটা কে কে আগে আলু বেচে বেরিয়ে গেছে, এ কথাটা রামবাবু আপনাকে বলবো না, তার কারণ আপনি ফ্রি খাওয়ার লোক, আপনাকে সে কথাটা আমি বলবো না। আপনি অনেকবার আমাকে ফোন করেছেন, ফ্রি অনেক কিছু পেয়েছেন, আপনি পাননি বলে এখন উল্টো পাল্টা কমেন্ট করছেন, ঠিক আছে? তো রামবাবু আপনার নাম্বারটা আমি ব্লক করে দেবো, এই লাইভটা শেষ হলেই ব্লক করে দেবো, ঠিক আছে? যাই হোক, আলুর দাম যে কোনো সময় বাড়তে পারে। আজকে কোথাও দুশো কুড়ি টাকা, কোথাও আড়াইশো টাকা, এই বন্ডের দাম হাজার টাকা হতে পারে। আবার এ আলু ফেলেও দিতে হতে পারে। আলুর ব্যবসাটা হান্ড্রেড পার্সেন্ট রিস্ক, একশো পার্সেন্ট রিস্কের ব্যবসা, আর আলুর মতো জুয়া আর কোনো ব্যবসায় নেই।
হ্যালো,
আর একটা কথা হচ্ছে যে গত বছর আলুর দাম বেড়ে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার বর্ডার আটকে দিয়ে লাভের আলুটা লোকসানে লোকসান করিয়েছে।
হুম, আছে। আছে দেখি বলো।
সরকার গত বছর যে ক্ষতি করেছে, বিশেষ করে বেচারাম বাবু রাত জেগে বর্ডার আটকে আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ মালিকদের নাইকন্ডলে পা দিয়ে ঘুরিয়ে দিয়েছে, দিয়ে কিছু ব্যবসাদারকে অকালে ঝরে যেতে হয়েছে। কিছু স্টোর মালিক, বহু স্টোর মালিক দেনায় তার স্টোরটা বিক্রি হওয়া শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা তার স্টোরটা বিক্রি হওয়া, এরকম বহু মালিকের হাল হয়ে গেছে গত বছরের সরকারের ভুল নীতির জন্য। আর সরি, সেই জন্যই এই আমি গতকালকে যে ভিডিও পোস্ট করেছি বেচারাম বাবুর বক্তব্যটা দিয়ে, ওনার বক্তব্য ওনাকেই বলেছি, চব্বিশ সালে আপনি ছিলেন আলুর জগতের ভিলেন, আপনি যদি হিরো হতে চান সরকারকে মিনিমাম পাঁচশো টাকা ফ্রি বন্ড কৃষকের কাছ থেকে খরিদ করতে হবে। সর্বনিম্ন মূল্য পাঁচশো টাকা দাম দিয়ে কৃষককে প্রাণে বাঁচান বেচারাম বাবু, তবে কৃষক বাঁচবে।
একটা ফোন আছে, পাশে
আর আপনি গত বছর ভিলেন ছিলেন, এবছর হিরো হয়ে যাবেন। এবছর প্রতিমন্ত্রী আছেন, আগামী ভোটে জিতে আপনি পূর্ণমন্ত্রী হবেন, আপনার কাছে দশটা দপ্তর থাকবে। এটা সমস্ত কৃষকের পক্ষ থেকে আপনার কাছে একটা আশীর্বাদ হবে।
আরে।
হ্যাঁ, আমাদের বর্ধমানেও বৃষ্টি হচ্ছে, বর্ধমানেও বৃষ্টি হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ভাই ইয়াসিন।
দেখতে পাচ্ছি না তো? কি?
ইউটিউবারের কাজ কি? ইউটিউবারের কাজ হচ্ছে আপনাকে তাল গাছের মাথায় তুলবো, তুলে ধরাস করে ফেলে দেবো, এটা হচ্ছে ইউটিউবের কাজ। আমার যা কাজ আমি করে যাচ্ছি।
দেখতে পাই তো।
আমি সত্যি কথা বললে অনেকের গায়ে জ্বালা ধরে যাচ্ছে, মিথ্যে কথা বললে আনন্দ হচ্ছে।
হ্যালো,
মিথ্যে কথায় লোক সাময়িক হাততালি দেবে,
দেখতে পাই না।
আর বাস্তব বড় কঠিন। যার জন্য আমাকে সব সময় মিক্সিং এ থাকতে হবে, মনোরঞ্জনও করতে হবে, তাল গাছের মাথাতেও তুলতে হবে, আবার ফেলতেও হবে, সব করতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
যিনি পারফেক্ট ডেটা চান ডাইরেক্ট ফোনে আসবেন। তার কারণ হচ্ছে যে আলুওয়ালারা লক্ষ লক্ষ টাকা লোকসান করতে পারে, কোটি কোটি টাকা লস করতে পারে, লাখ লাখ টাকা রোজগার করতে পারে। লোকসান কোটি টাকা, লাভ লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা লস আর লক্ষ টাকা লাভ। সেই ব্যবসা যারা করে তাদের কাছে এক দু হাজার পাঁচ হাজার টাকাটা টাকা হলো।
লাগিয়ে দিয়েছি।
ও, আপনি সরকারি ওয়েবসাইট থেকে জানতে জানতে পেরেছেন, এই গ্রুপে সবাই আপনার কাছ থেকে জানতে চায়।
আরে
অবশ্যই সবাই আমার কাছ থেকে জানতে চায়, যে জানতে চাইবে, সঠিক ডেটা যে চাইবে তাকে আমার কাছ থেকে ফোনে আসতে হবে।
এসে কলকালি লাগতে হবে। তো।
রূপক ভাই, ওটা অনলি ফর ফোন, ওটা ফোনে আসতে হবে। আলুর দাম যে কোনো সময় হাজার টাকা বন্ড হতে পারে, আবার এই আলু ফেলাও যেতে পারে। সরকারকে যা বলার বললাম, বেচারাম বাবু বর্ডার আটকে ছিল, কতটা ক্ষতি হয়েছে সেটা বেচাবাবুকে বলে দিয়েছি। আর এবছর যদি কৃষকের বন্ড পাঁচশো টাকা ফ্রি বন্ডে কেনে, তাহলে ওনার কাছে আগামীতে দশ পনেরোটা দপ্তর হবে, উনি পূর্ণমন্ত্রী হবেন। ওনাকে সব ডেটা দিয়ে দিয়েছি। আর কৃষকদের ডেটা আগেই বলেছিলাম, কৃষকদেরকে বলা আছে অর্ধেকটা আলু বেচো, আর যদি পারো পুরোটাই বেচে দাও। লোডিং এর আগে কৃষককে ডেটা দিয়ে দিয়েছি। আর এখন যাদের আলু আছে তারা হতে পারে চাষির আলু এইটটি পার্সেন্ট আছে, কিন্তু আমি তাদেরকে ধরে নেবো তারা সকলে ব্যবসাদার।
তো এখন যে ডেটা নেবে তাকে পয়সা দিয়ে ডেটা নিতে হবে, ও শুধু ফোনে। আর আলুর দাম বাড়বে কমবে, ইউটিউবারের যেটা কাজ সেই কাজ হিসাবে আলু যে কোনো সময় হাজার টাকা ফ্রি বন্ড হতে পারে, আবার এই আলু ফেলাও যেতে পারে। এবারে আপনারা যে যে অপশনটা নেবেন আপনাদের ব্যাপার। হ্যাঁ, আমার এখানে পিন্টু ভাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। চাপ কার? কার চাপ? যার আলু আছে তার চাপ। যাক, আমি চাই আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। সত্যি বলছি, আমি অন্তর থেকে চাই যে আলু চাষি পরিবাররা সুখে শান্তিতে আনন্দে দিন যাপন করুক। কিন্তু কথা হচ্ছে এর জন্য বেচারাম বাবুর সহায়তা দরকার, আর পশ্চিমবঙ্গ সরকারের সহায়তা দরকার। আর পশ্চিমবঙ্গ সরকারের এক নম্বর ডান হাত হচ্ছে বেচারাম মান্নাবাবু। অতএব বেচাবাবু গত বছর যেমন বুক ফুলিয়ে বর্ডার আটকে এত কৃষকের ক্ষতি করেছে, তার পূর্ণতা এবছরই হবে যদি বেচাবাবু পাঁচশো টাকা বন্ডে সরকারকে দিয়ে আলুটা কেনায়। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।